কলি।
কি?
হুন, এই যে এখানে ঘর টর পরিষ্কার বি রাখতে হইব। কি ডেঙ্গু হইতাছে, চিকুনগুনিয়া বি হইতাছে, আগাছা বি পরিষ্কার করতে হইব, ছাদ
তোমার ছাদের যেই অবস্থা।
হ্যাঁ, মোহাম্মদ আলীর দিয়ে আর বাপের দিয়ে গাছ গুছ সব কিছু পরিষ্কার করতে হইব, ছাদ ছুত আগাছা গোছা, বুঝছস? নাইলে ঘরে ঘরে জ্বর, কি বাইরের জ্বর আইছে, শরীরে বি ব্যথা, চিকুনগুনিয়া যে অবস্থা, চিকুনগুনিয়া হলে মানুষের হাত পা বি ফুলে যায়। ডেঙ্গু জ্বর বি খারাপ, যে চিকুনগুনিয়া বি খারাপ, বুঝছস? বাইরের জ্বর আইছে কি? আমার বি কতবার জ্বর হইলে 2 দিন 3 দিন ভালো থাকে, এরপর বি জ্বর হয়। কি জ্বর আইলো রে ভাই! আমার পোলাটা বি কই? পোলাটার বি কয়দিন আগে জ্বর আইছিল, বুঝছস? এই জ্বরে মাইসের একে তেজপাতা বাড়ি বি মানে হেলায়। মোহাম্মদ আলী কই?
এই তো আমি। কি এত বারবার ডাকো কে?
এই হুন, তোর বাপের এই যে এগুলি সব পরিষ্কার বি করবি, বুঝছস? ওই যে পানি পুনি
আমি পারতাম না, আমি পারতাম না।
তুই কি বা পারবি, কি বা খাই আইছস, মুখে বি লাগা গেছে।
এগুলো সব তোমার ভাইয়ের।
হ্যাঁ?
এগুলো হচ্ছে সব তোমার ভাইয়ের কাম।
তুই কি খালি খাবি আর ঘুমাবি? সব খালি আমার ভাইয়ের কাম, হ্যাঁ? কোন মানুষ দিয়ে এগুলি সব পরিষ্কার করাবি? দেখছস কি
আর অবস্থা? মাইয়ার খারাপ অভ্যাসটা
তেল বি পড়ে গেছে গা, দেখছস?
মাইয়ার খারাপ অভ্যাসটা, মাইয়ার খারাপ অভ্যাসটা তাড়াই গেলাম গা আমি।
ময়লা বি জমে গেছে গা। আর।